অনলাইন আছো সকলকে বলবো একটু ঝটপট করে লাইভে আসার জন্য। তো বন্ধুরা আবার অনেক দিন পর লাইভে চলে এলাম, তো ঠিকঠাক করে তোমাদেরকে টাইম দিতে পারি না। তো তোমরা যারা যারা অনলাইন আছো সকলকে বলবো একটু ঝটপট করে লাইভে আসার জন্য। তো সবার সঙ্গে আজকে জমিয়ে আড্ডা হবে। তো সবাই যারা যারা অনলাইন আছো সবাই যুক্ত হয়ে যাবে আমার সঙ্গে। অনেকদিন লাইভে আসা হয় না, তার জন্য হয়তো আমার বন্ধুরা সবাই ভুলে গেছে আমাকে। তো তোমরা যারা যারা অনলাইন আছো তো সবাই একটু ঝটপট লাইভে জয়েন করবে। বন্ধু কেমন আছো বলো? কেমন আছো বলো? কি হাই, আমি আছি, এসে গেছি ইয়ার। খুব বেশি ছিলাম, বিজি ছিলাম কাল, আজ তাই নেট নেই ফেসবুক। ও আচ্ছা আচ্ছা। তুমি I am ফেসবুকে। আর বলো, বলো দাদা কেমন আছে? সরি, আছেন, ভালো আছে, সবাই ভালো আছে। তুমি ইউটিউবে লাইভ করো না? ওকে, তুমি ইউটিউব লাইভ করো না? না গো। ও আচ্ছা আচ্ছা। তো আমিও করি না, অনেকদিন আগে করেছিলাম। আহ ভালো লাগে না। ও আচ্ছা আচ্ছা। এবার কি বলতো, আমি যখন মাঝে লাইভ করেছিলাম, মাঝে বলতে অনেক দিনই হয়ে গেছে, তখন আমি তোমার হচ্ছে আহ কটায় বলো তো, বারোটা থেকে একটা কি দুটোর মধ্যে।
হ্যালো।
টেন কে যদি হয় তাহলে তার, ও আচ্ছা আচ্ছা, তাই। কি বলতো, সত্যি কথা বলতে লাইভ করলে না আহ, তোমার হচ্ছে সাবস্ক্রাইবারও বাড়ে, লাইক কমেন্ট শেয়ার সবই বাড়ে, ঠিক আছে। তো লাইভ লাইভ করাটা মানে ভালো মনে করি, কিন্তু সময় পায় না, বুঝেছো। তোমার ফেসবুকেও তাই, লাইভ করলে পরে দেখবে ফলোয়ার্স বেড়ে যায়। ফোর পয়েন্ট থ্রি কে তে একটা ছিল। ও আচ্ছা আচ্ছা। আর আমি যখন আগে লাইভ করতাম তখন প্রচুর বন্ধু ছিল, মানে কমেন্ট পড়ে পারতাম না, বুঝতে পেরেছো? মাঝে মাঝে বলতে অনেকদিন আগেই। আর এখন দেখেছো লাইভ করি না বলে তুমি একাই এসছো, আর কোনো বন্ধুকে দেখতে পাচ্ছো? কেউ নেই। ওকে ওকে, আমি আছি, পাশে পাবে। অবশ্যই। দেখো, আমরা যদি একে অপরের পাশে না থাকি তো আমরা তো নিচেই থাকবো, উপরে যেতে পারবো না কোনোদিনও। হুম। আমার সাথে তুমি মিলে গেছো। আচ্ছা, কি বলতো, আমারও না লাইভ করতে ভালো লাগে না, বুঝছ? এই যে বসে বসে উম, মানে বক বক করতে হয় তো ভালো লাগে না। আর সত্যি কথা বলতে কি বলতো, আহ, কাজ করি মানে আহ, বাড়িতে কাজ করি, বুঝতে পেরেছো? এই দেখো, এটা দেখো কি বলতো, সেলাই মেশিন, সেলাই মেশিনে কাজ করি। এই দেখো এদিকে সব দেখেছো। আমি ইউটিউবে ভিডিও বানাচ্ছিলাম। ও আচ্ছা আচ্ছা, এডিটিং করছিলাম, এখন আপলোড করলাম তাই আসলাম। ও আচ্ছা আচ্ছা।
খুব ভালো। বন্ধু চলে গেলে নাকি? আর বলো না, বাড়িতে না এত নেটওয়ার্কের সমস্যা, আর কি বলবো, প্রচুর নেটওয়ার্কের সমস্যা বাড়িতে। হ্যালো বন্ধুরা, তোমরা যারা যারা অনলাইন আছো তো সকলকে বলবো একটু ঝটপট করে লাইভে জয়েন করবে। হ্যালো ফ্রেন্ড, তোমরা যারা যারা অনলাইন আছো তো সবাই একটু ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে আর ঝটপট কমেন্ট করবে। তো আমার সকল ইউটিউব বন্ধুরা সবাই কোথায়, একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাবে আর ঝটপট কমেন্ট করবে। যারা যারা অনলাইন আছো সকলকে বলবো একটু ঝটপট করে লাইভে আসার জন্য। বন্ধুরা একটু ঝটপট করে লাইভে চলে আসবে। হ্যালো বন্ধুরা, তোমরা যারা যারা অনলাইন আছো তো সকলকে বলবো একটু ঝটপট করে লাইভে আসার জন্য। তো আমার সকল বন্ধুরা সবাই কোথায়, একটু ঝটপট করে লাইভে জয়েন করবে আর ঝটপট কমেন্ট করবে। তো বন্ধুরা করবে তো বন্ধুরা দেরি করছো কেন, একটু ঝটপট করে চলে আসবে। হ্যালো বন্ধুরা, তোমরা যারা যারা অনলাইন আছো তো সকলকে বলবো একটু লাইভে আসার জন্য, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে আর ঝটপট কমেন্ট করবে। তো বন্ধুরা একটু সবাই ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাবে আর ঝটপট কমেন্ট করবে। Welcome to live chat. সবাই একটু ঝটপট কমেন্ট করবে লাইভে এসে।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা যারা অনলাইন আছো তো সকলকে বলবো একটু ঝটপট লাইভে আসার জন্য। তো বন্ধুরা একটু সবাই চলে আসবে লাইভে, আর যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করবে। হ্যালো বন্ধুরা, সবাই কোথায়? তোমরা যারা যারা অনলাইন আছো সকলকে বলবো একটু লাইভে যুক্ত হওয়ার জন্য। তো সবাই একটু ঝটপট লাইভে জয়েন করো। তো বন্ধুরা আমার এখানে খুব নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, তো বাই, পরে আবার আসছি।